এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে পটুয়াখালীতে শুরু হয়েছে তারুণ্যের উৎসব। প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্যোগে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নেতৃত্বে এই উৎসবের আয়োজন করা হয়েছে। উৎসবের উদ্বোধন উপলক্ষে বুধবার সকালে সার্কিট হাউস থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন বেলুন ও ফেস্টুন উড়িয়ে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন।
সাড়া দিয়ে এসেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং
অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকারের সভাপতিত্বে আয়োজিত ও পটুয়াখালী ইউথ ফোরামের নির্বাহী পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন police super Mohammad Anwar Zahid, civil surgeon doctor Kabir Hasan এবং স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জহির রানা।
জেলার বিভিন্ন স্তরে বিভিন্ন স্তরে এই আয়োজন আমাদের অনুষ্ঠিত হবে। আমি স্থানীয় সরকার বিভাগে আছি। স্থানীয় সরকার যে কয়টা লেয়ার আছে আপনারা জানেন, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, জেলা পরিষদ, সকল স্তরে এই তারুণ্য উৎসব আমাদের ছড়িয়ে যাবে। এই তারুণ্য উৎসবের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়, এই যে প্রাণ শক্তি আমার সামনে, এই প্রাণ শক্তিকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য দৃঢ় প্রত্যয় এগিয়ে যাব।
কখনো যৌবনকে কখনো বয়সের ফ্রেমে বাঁধানো যায় না। তাহলে আমরা এখন এই পরবর্তী প্রজন্ম, এই প্রজন্মের যারা আমরা ইয়াং আছি, সবাই আমরা দেশ গড়ার কাজে সর্বসাধারণ মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে নতুন উদ্যমে নতুন সুযোগে দেশকে তৈরি করা যায় সেই আশাবাদ ব্যক্ত করতেছি।
আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের অভিপ্রায় অনুসারে তারুণ্যকে সামনে এগিয়ে আসতে হবে, সেই ধারাবাহিকতায় যে ইন্সপিরেশনের জন্য যে আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে যারা আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আমরা মনে করব যে এটা আমরা ধারণ করব, বিশ্বাস করব, এভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব।
বিভিন্ন ধরনের মেলা, কর্মশালা, বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সর্ব ধরনের প্রোগ্রাম থাকবে। স্থানীয় সরকারগুলো এই উৎসবের আওতাভুক্ত হবে, তারা তাদের কর্মসূচি বাস্তবায়ন করবে। কিন্তু সকল কর্মসূচিতে যেটি থাকবে, তরুণদের, শিক্ষার্থীদের অংশগ্রহণ থাকবে, কারণ তাদের জন্যই এই উৎসব, তাদের জন্যই এই নতুন বাংলাদেশ।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থান নেতৃত্বে দলের প্রতিনিধি, যুব সংগঠনের সদস্য, সরকারি দপ্তরের কর্মকর্তা এবং সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
এই পরিত্যক্ত জিনিসগুলো আমরা কিভাবে, যেটা পরিবেশ ধ্বংস করে, আমরা কিভাবে এটা ব্যবহার করতে পারি।
উৎসবের আওতায় যুব উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, স্বাস্থ্য ও পরিবেশ সুরক্ষা, ক্রীড়া এবং সাংস্কৃতিক কার্যক্রম সহ বিভিন্ন জনকল্যাণমুখী কর্মসূচি গ্রহণ করা হবে।
বর্তমান অন্তর্বর্তী।
জানাচ্ছি এবং প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশ।
Gopal Haldar, news desk, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।